হয় আসলে প্রাপ্তি তো কোনো কিছু ঠিক করা নাই, আসলে কে কখন কি পাবে জানি না। গান আসলে গান করতে এসে গানকে ভালোবেসে ফেলছি, আসলে মিউজিককে অনেক বেশি ভালোবাসি, প্যাশন থেকে মিউজিক করার চেষ্টা করি। সো কী পেলাম অথবা কী হারালাম এটা আসলে বেশিরভাগ সময় মাথায় থাকে না। আসলে কত ভালো কিছু করতে পারি কি না এটাই আসলে সবথেকে মূল লক্ষ্য। আর এখনও যেটা লক্ষ্য আছে যে এখনও মনে হয় যে আসলে মিউজিক এখনও শেখাই হয়নি অথবা এখনও করাই হচ্ছে না, হয়তো কখনো করা হবে। সো অ্যাচিভমেন্টের ব্যাপারটা আরও পরে হয়তো আসলে আসবে এরকম।
না, এক্ষেত্রে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে এই মিউজিক জার্নিতে সবচেয়ে বড় প্রাপ্তি হচ্ছে অগণিত মানুষের ভালোবাসা। ফার্স্ট অফ অল মানে বন্ধু বান্ধব থেকে শুরু করে মানে রংপুরের প্রতি তো মানে আমরা অনেক অনেক গ্রেটফুল because of রংপুরের ইচ অ্যান্ড এভরিবডি।
হ্যাঁ, এটা ট্রু, এটা ট্রু।
অনেক ভালোবাসে আমাদেরকে, গ্রেটার বাংলাদেশের অনেক বন্ধু বান্ধব আছে রংপুরকে স্পেশালি বললাম, যেহেতু আপনি রংপুর সম্বন্ধে বলতে বলছেন একটু আগে আমাদেরকে। আর সবাইকে মানে অনেক কৃতজ্ঞতা যে আমাদেরকে এতটা ভালোবাসে আর কি,
আসলে হ্যাঁ, মানুষের একদমই মানে প্রাণের মানে কোর পয়েন্ট থেকে আসলে ভালোবাসাটা, এটা আসলে টাকা অথবা কোনো কোনো কিছু দিয়ে পাওয়া যায় না, যেটা আসলে আমরা পাই, এটা আসলে প্রাপ্তি অবশ্যই আমাদের।
মানে এটা অনেক বড় প্রাপ্তি।
আরেকটা যে বলতে চাই সেটা হচ্ছে, আপনারা তো দেশের গণ্ডি পার হয়েও আপনারা আন্তর্জাতিকভাবেও খ্যাতি অর্জন করেছেন, এবং সেই সম্পর্কে আমি আসলে কিছু জানতে চাই।
হ্যাঁ, এক্ষেত্রে একটা কথা বলার আছে এখানে, লিমনের কাজও হয়েছে এর মধ্যে। আমরা লিমনের কিছু গান বা ও অলরেডি হিন্দি মিউজিকে করার জন্য হিন্দি ডাইভার্ট করা হয়েছে আর কি,
মুম্বাইতে আসলে আমার গান কয়েকটা হিন্দিতে কনভার্ট করা হয়েছে, আমার নিজের গান, এবং ওর গান লেখা গান জাভেদ আখতার গাইছেন, সুর করছে ইন্ডিয়াতে, জাভেদ আলী সরি সিঙ্গার।
করা হয়েছে। আর জাভেদ আলী, সরি জাভেদ আলী, উনি ইন্ডিয়ার অনেক পপুলার মানে মানে গাজনি রাজনি ছবিতে গান গাইছে উনি, অনেক ভালো শিল্পী উনি। উনি আমার একটা লেখা গান করছে, ভেনাস মিউজিক থেকে আসছে কলকাতাতে 2012 সালে। এটা একটা অনেক বড় অ্যাচিভমেন্ট।
অনেক বড় অ্যাচিভমেন্ট। আচ্ছা, এবারে আমরা কোন গানটি শুনবো?
এবার একটা শচীন দেব বর্মনের গান করতে চাই আমি। এই গানটা আমার অনেক ফেভারিট এবং অনেক অনেক প্রিয় একটা গান, মনো দিল না বধু। এই গানটার, এই গানটাতে আসলে এই গানটা অনেক প্রিয় আমার এবং সবাই আমরা এনজয় করি এই গানটা। এবং অনেক মানুষজন যখনই আমি যেখানে প্রোগ্রাম করি অথবা যেখানে গান গাইতে যাই, অনেক মানুষজন আমাকে এই গানটার জন্য রিকোয়েস্ট করে।
একটা কথা বলি, আমাদের প্রত্যেকটা গানের এই গানটা আসলে আমরা সবাই পার্সোনালি এক্সপেক্ট করি যে ওই গানটা গায়, মানে এতটা ভালো লাগার গান আর কি আমাদের।
আর মজার একটা বিষয় কি, আলামিন ভাই কিন্তু সবগুলো কথা শুরু করে আর একটা কথা বলি দিয়ে। আলামিন ভাই আর একটা গান শুনি।
Sure sure.
ও ও মন দিল না বধু, মননি লজে শুধু, আমি কি নিয়ে থাকি। মন দিল না বধু, মননি লজে শুধু, আমি কি নিয়ে থাকি। মন দিল না বধু।
ও মহুয়া মাথায় দোলক, দলে পলাশের নোলক, মহুয়া মাথায় দোলক, দলে পলাশের নোলক, বাঁধে কেউ বাহুর রাখি, আমি কি নিয়ে থাকি? মনো দিল না বধু, মনো নিল যে শুধু, আমি কি নিয়ে থাকি? মনো দিল না বধু। পিয়া তোর অবুঝ হিয়া খোঁজে কোন সবুজ টিয়া, পিয়া তোর অবুঝ হিয়া খোঁজে কোন সবুজ টিয়া, দিতে চাস আমায় ফাঁকি, আমি কি নিয়ে থাকি? মনো দিল না বধু, মনো নিল যে শুধু, আমি কি নিয়ে থাকি? মনো দিল না বধু, মনো দিল না, দিল না, মন নিল রে শুধু, মনো দিল না বধু, মনো নিল যে শুধু, আমি কি নিয়ে থাকি? মনো দিল না বধু।
আমাদের সময় খুব সংক্ষিপ্ত সংক্ষিপ্ত।